আল্লাহ রাখছে কোনো রকম।
জোরে জোরে।
আইছি, এমিতন বাইতন টিয়া আসলে ভাই, বাজারে গেছি লক্ষ্যুরা, বুঝছেন নি ভাই? এই লুম সুম কিনি, দুধ কিনছি, ইয়া কিনছি, নাতি নুতি আছে তো, এই জিনিসের দাম অতিরিক্ত বেশি।
আব্দুল আজিম এবং ইসমাইল একদিন পরস্পর কথা বলতে বলতে মাঠের দিকে এগিয়ে যাচ্ছিল। তারা যখন মাঠের কাছাকাছি পৌঁছায়, দেখতে পেল যে রফিক মিয়া মাঠের মধ্যে একা একা বসে আছে। আব্দুল আজিম তখন ইসমাইলকে বলল, দেখ ইসমাইল, রফিক মিয়া মাঠের মধ্যে একা একা বসে আছে, চল আমরা ওনার সাথে গিয়ে কথা বলি। তারা রফিক মিয়ার সাথে কথা বলার জন্য সামনে এগিয়ে গেল। যাওয়ার পর,
রফিক ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
ভাইরে অনেকদিন হর দেখছি, একটু বস, এই ভাইর লগে কথাবার্তা কই। ভাই এনে হুদা মাঠে বই রইছে, কোনো মানুষজন নাই, মন দিল খারাপ। ভাই, তো আপনার এনে দে হুদা হুদা বই রইলেন ভাই, কোনো মানুষজন নাই, এত মন খারাপ হইলে না মানুষ এনে ভাই, ঘটনা কি আঙ্গর খানা খুলি কো।
ভাইরে, একলা বই থাকতে না কেরিয়া, মন দিল খুবই খারাপ। এবং দেশে যে অবস্থা আমগো যাইতেছে, রুজি আছে 5 টিয়া, খরচ হয় 10 টিয়া, ঠিক আছে ভাই? এবং বাজার জিনিসের যে অবস্থা, যে দাম, 500 টিয়া লই বাজারে গেলে 4 লাখ 2.5 লাখ কেজি লইলে আর কিছুই থায় না। এখন আমগো অবস্থা খুবই শোচনীয় যাইতেছে বর্তমানে ইয়েটা, আমরা কি করতে পারি?
আসলে ভাই, যেমি যাই হেমি মানুষের একই অবস্থা, কেমনে কি করবো বুঝতেছি না মানুষের। এভাবে যদি দ্রব্যমূল্যের দাম বাড়ে, মানুষ জীবনযাত্রা তো বন্ধ হয়ে যাইব, আর মনে হয় না মানুষ ভালো থাকতে পারবো। তো ভাই, আপনি কি করতে চান ভবিষ্যতে, চিন্তা ভাবনা কি? এই দেশে থাকবেন না কি? মানুষ সকল তো সব বাইরের দিকে চলে যাইতেছে, যে দেশের অবস্থা ভালো না দিয়ে, এখন আপনি কি চিন্তা ভাবনা করতে আছেন?
হ্যাঁ ভাই, আপনার কথা ঠিক আছে ভাই, দেশের যে অবস্থা, এখন কামাই রুজিও নাই, কেমনে চলিও? এখন দেখি বাইরের দিকে যদি কোনো মেয়ে সুযোগ সুবিধা পায়, যাইতে পারি কিনা, আল্লাহ পাক কপালে রাখে কিনা, ওই চেষ্টায় আছি, আল্লাহ যদি কপালে রাখে।
না, ঠিক আছে ভাই, এই দেশে আসলে তাই কিছু কাজ যেভাবে মানে মানুষের ইনকামের লগে তো রুজির লগে আর খরচের লগে মিলে না কোনোভাবে। যাক, দোয়া করি আল্লাহ সবাইরে ভালো রাখুক, কি করার মানায় নিতে হবে। তো আমরা যাই ভাই, ভালো থাকিয়েন কেন?
ইনশাআল্লাহ ভাই।
মন খারাপ করে বই থাকবেন না।
আসসালামু আলাইকুম।
কেন? আল্লাহ হাফেজ ভাই, সালাম আলাইকুম।
রফিক মিয়ার সাথে কথা বলার পর আব্দুল আজিম এবং ইসমাইল সেখান থেকে চলে গিয়েছিল। ফয়েজ মিয়া বাজার থেকে সদাই করে বাড়ি ফিরছিলেন। তারপর।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি অবস্থা?
ভাই, আল্লাহ রাখছে কোনো রকম।
জোরে জোরে।
আইছি, এমিতন বাইতন টিয়া আসলে ভাই, বাজারে গেছি লক্ষ্যুরা, বুঝছেন নি ভাই? এই লুম সুম কিনি, দুধ কিনছি, ইয়া কিনছি, নাতি নুতি আছে তো, এই জিনিসের দাম অতিরিক্ত বেশি, চাইল কিনতাম হারি ন এবং 503 টিয়ার হদাই, 503 টিয়ার হদাই, গাড়ি ভাড়া নাই, অনা আন্ডিয়া আন্ডিয়া আইছি কিতাম। কোন এই জিনিসের দাম এত বাড়তি, আমরা না খাইয়ে মরতে হইব। বুঝছেন নি?
দেখছো তো ইসমাইল, কদ্দুর আইটেম, এনা 500 টাকা হয়ে গেছে, মানে
কিতাম। হ্যাঁ, কিতাম। ওর নাতি নুতি আছে তো, টুকটাক আনন লাগে, আইয়ে ধরে তো, দাদা আননে কি ইয়া আনছেন, কি রি এমন। ওই আর রুজি রোজগার নাই, কোন রকম চলি। আঁই তো বুড়া মানুষ, কোনো কাম কাজ করতে পারি না, আরো অসুখ।
অন জিনিসপত্রের দাম যে বাড়ছে, আঙ্গো সাধারণ মানুষের বিপদ হয়ে যাইতেছে।
বিপদ মানে, আঁই তো এক্কেবারে বেকার, কোনো কিছু করতে পারি না, বুঝছেন নি?
যাক, আল্লাহ সবাইরে ভালো রাখুক, দোয়া করি, যান।
দেখেন জিনিসের কি দাম।
দাম বাড়ছে, এখন কিছু করার নাই, আঙ্গরে চলতে হবে এইভাবে।
সরকার যদি দেখে, সব কিছু ঠিক হয়ে যায়। আসসালামু আলাইকুম, যাই।
আচ্ছা, হ্যাঁ, যাই।
দোয়া করিয়েন। বাইর দিকে যাই।
ফয়েজ মিয়া যাওয়ার পর আব্দুল আজিম বলল,
আরে, দেখছো তো ইসমাইল, খুব খারাপ লাগে।
খুব খারাপ লাগে বিষয়গুলো দেখলে।
আসলে এবার জিনিসপত্রের দাম যে এরকম না বাড়ে, তো মানুষ কেমনে চলবো, বুঝি না কিছু। চল, আমরা যাই।
ফয়েজ মিয়ার সাথে কথা শেষে আব্দুল আজিম এবং ইসমাইল ইব্রাহিম মিয়ার দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় দেখতে পেল যে ইব্রাহিম মিয়া বাহিরে বসে আছে। তারপর
ইব্রাহিম ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, দোকান তুই যে সামনে বই রইছেন, মন দিল খারাপ লাগে?
খারাপ না অনেক। বেচা কিনা নাই, কাস্টমার নাই, যে পরিস্থিতি জিনিসপত্রের দামের কারণে কাস্টমার মাল কিনতে পারি না। এক গুণ দিয়ে কিনে তো আর গুণ পাই না, এরকম অবস্থা। জিনিস আজকে আসলে 1 টাকা, কালকে গেছে 10 টাকা, তো জিনিস কিনবে কি কি, কেমনে কিনলাম কন না, কোনো পরিস্থিতি আসেনি।
ইব্রাহিম মিয়ার কথা শুনে আব্দুল আজিম বলল,
না, ব্যবসা বাণিজ্য অবস্থা তো ভালো যাইতেছে, এই যে মানুষও দেখা গেছে কিছু কেনাকাটাও করতে পারতেছে না, জিনিসপত্রের দাম বেশি। 500 টাকা লই আইলে ওই যে অনেকের লোক কত হইছে, 500 টাকা লই যাইলে বাজারে কিছুই হয় না, তো কেমনে কি করবো, মানুষ কেমনে চলবো ভাই? এটা তো
আমরা দোকানদারও কিনতে পারি না, বুঝেন না কি পরিস্থিতি, যে জিনিসের দাম। আজ যেটা কিনছি 20 টাকা দিয়ে, কালকে সেটা কিনে লাগে 40 টাকা দিয়ে, যেটা কিনছি 40 টাকা দিয়ে কিনছি 80 টাকা দিয়ে, এগুলো কোনো কথা হইলো? কি দেশে আছে আল্লাহ পাক আঙ্গরে কি মধ্যে রাখছে, একটা আজবের মধ্যে আছে আমরা।
মানে আমরা তো মনে হয় দেশে থাকতে পারতাম না ভাই, যে অবস্থা।
কেমনে থাকবে?
মানে মানুষ সংসার চালাইবো কেমনে? বুঝি না।
কোনো ইয়ে দেয় না, ব্যবস্থা দেয় না, কেমনে চালাইবো? আল্লাহ যদি আঙ্গরে এই সেটা উপায় নাই, যে পরিস্থিতি আঙ্গর।
আচ্ছা, যাক, কোন দোকানে নাস্তা টাস্তা কিছু আছে নি?
আছে ভাই, হালকা কিছু আছে, নাই তো, সব তো শেষ হয়ে গেছে। কেমন?
ভাই,
আচ্ছা, যান, কাম সারি।
ইব্রাহিম মিয়ার সাথে কথা শেষে তারা কিছু দূর যাওয়ার পর।
এরে ইসমাইল, দেখছো তুই, পথে ঘাটে হাঁটলে মানুষের কি দুরবস্থা যাইতেছে। আরে, মানে খুব খারাপ লাগে কিন্তু দেখলে। এখন ধর, এই যে দ্রব্যমূল্যের দাম যে মিলে বাড়তেছে, এগুলা তো ধর দেশের মধ্যে কিছু চোর ডাকাইত আছে, এগুলো দেশে সিন্ডিকেট করে এইসব কাম করতেছে। আর হইলো দেশের টিয়া সব বাইরে পাচার করে দিতেছে। দেশের গরিব মানুষে দেখা গেছে বিদেশ যায় কষ্ট করে, তারপর দেশের টিয়া হাঁটায়, দেশের মানুষ ভালা থানার লাই। আর এখন দেশে থাই, বুঝছি, খুব খারাপ লাগে। মানে এখন দেশে থাই কত বড় বেইমানি গাদ্দারি করতেছে দেশের লগে। ধর এই বিভিন্ন দেশে এগুনে বাড়ি গাড়ি করে, শালারা তোরা এই টিয়া কামাস বালা কথা, তোরা টিয়া কামাই দেশে একটা কামও লাগা, দেশের মানুষের উপকার হোক, কামও লাগা। তো ঠিক আছে, এই আর কি কমু, তো চল আর কি যাই বাড়ির দিকে।
বর্তমান বাজারে দ্রব্যমূল্যের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এতে সাধারণ খেটে খাওয়া মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেলে এক ব্যক্তি বিষয়টি জানালে তিনি বলেন, আল্লাহ তাআলার নিকট দ্রব্যমূল্য হ্রাসের জন্য বেশি বেশি দোয়া করতে। তাই আমরা আল্লাহ তাআলার নিকট দ্রব্যমূল্য হ্রাসের জন্য বেশি বেশি দোয়া করব।